জঙ্গলের সব থেকে সুন্দর পাখি ছিল টুনি পাখি। কিছুদিন পর ছিল তার বিয়ে। সে তার বিয়ের জন্য লেহেঙ্গা কেনার জন্য লেহেঙ্গার দোকানে গেল এবং সে দোকানদারকে বলল, দোকানদার, আমাকে এইরকম একটি লেহেঙ্গা দিবেন যেই লেহেঙ্গাটি দেখে সবাই আমার দিকে তাকিয়ে থাকে এবং বলে আমার থেকে সুন্দর বউ আর হতে পারে না। আমার লেহেঙ্গার দিকে থেকে যাতে কেউ চোখই না সরে, সবাই যাতে আমার লেহেঙ্গার দিকে তাকিয়েই থাকে। তাই দোকানদার তাকে একটি লেহেঙ্গা বের করে দিল। সেটি ছিল পঞ্চাশ হাজার টাকার লেহেঙ্গা। সেই লেহেঙ্গাটি দেখতে খুব সুন্দর ছিল। টুনি পাখি বলল, এই লেহেঙ্গা পরলে আমার দিক থেকে কেউ চোখ সরাতেই পারবে না, বলবে সব থেকে সুন্দর বউ হচ্ছি আমি, আর আমার শ্বশুরবাড়ির সবাই আমার লেহেঙ্গা দেখে পাগল হয়ে যাবে। সেটা বলে টুনি পাখি দোকানদারকে লেহেঙ্গার টাকা দিয়ে সেই লেহেঙ্গাটি বুঝে নিচ্ছিল খুব সুন্দর করে এবং সে দেখছিল লেহেঙ্গাটি কি তার শরীরে কেমন লাগে বা কতটা সুন্দর লাগে। সে লেহেঙ্গা কেনা শেষ করে লেহেঙ্গার দোকানের পাশে একটু রেস্টুরেন্টে চলে যায় খাবার খেতে। মামা, আমাকে একটি বার্গার এবং কোল্ড কফি দিন। হ্যাঁ মামা, এক্ষুনি নিয়ে আসছি, কিন্তু কোল্ড কফি তো নেই, শুধু বার্গার হবে। আচ্ছা মামা, ঠিক আছে, বার্গারই নিয়ে আসুন। এটা বলে টুনি পাখি তার লেহেঙ্গার দিকে তাকিয়েছিল এবং বলছে, এই লেহেঙ্গাটি পরে আমাকে কতই না সুন্দর লাগবে। সেই সেই লেহেঙ্গার দিকে তাকিয়ে লেহেঙ্গাকে নিয়ে তার বিয়ের স্বপ্ন বুনছিল, তাকে তার বিয়ের দিন কেমন লাগবে, সে কিভাবে সাজবে। সে তখন বলল, এই লেহেঙ্গার সাথে ম্যাচিং করা জুয়েলারি আর জুতা পেলে তো খুব ভালো হতো। তখনই তার সামনে হঠাৎ করে ম্যাচিং করা জুয়েলারি ও জুতা এসে হাজির হলো। টুনি পাখি সেটা দেখে বলল, এই লেহেঙ্গাটি তো হয়তো জাদুর লেহেঙ্গা। তখনই টিয়ে পাখি তার সামনে বার্গার নিয়ে আসে এবং তাকে বার্গার দিয়ে যায়। সে বার্গার খেতে খেতে বলল, একটি কোল্ড কফি হলে তো খুব মজা হতো, খাবারে মজাই এসে যেত। তখনই হঠাৎ করে তার সামনে একটি কোল্ড কফি এসে হাজির হয় এবং তখনই টুনি পাখি বুঝতে পারে এই লেহেঙ্গাটি তো সাধারণ লেহেঙ্গা নয়, এটি একটি জাদুর লেহেঙ্গা। সেটা দেখে তো সে খুব খুশি। সে বলে, এই লেহেঙ্গাটি নিয়ে গেলে বাবা মা খুব খুশি হবে। সে এগুলো চিন্তা করতে থাকে এবং চিন্তা করতে করতে লেহেঙ্গাটিকে নিয়ে বাসার দিকে রওনা হয়। তখনই একটি চোর হঠাৎ করে তার হাত থেকে লেহেঙ্গাটি চুরি করে নিয়ে পালিয়ে যায়। আর টুনি পাখি কান্না করতে থাকে, আমার লেহেঙ্গা, আমার লেহেঙ্গা, আমি এখন বিয়ের ভিতর কি পরবো, আমার লেহেঙ্গা চুরি হয়ে গেল। সে এটা বলে কান্না করতে থাকে এবং তার সেই চোরকে খুঁজতে থাকে। সে কোথাও সেই চোরকে খুঁজে পেল না। সে কান্না করতে করতে খুব অসুস্থ হয়ে যায় এবং শেষ পর্যন্ত সে তার বাসায় চলে যায় এবং সে তার মাকে সব খুলে বলে। তার মা বলে, থাক মা, যা হয় ভালোর জন্যই হয়। তখন টুনি পাখি বলল, এর মধ্যে তুমি আমার কি ভালো খুঁজে পেলে? আমাকে কালু বারবার বলেছে তুমি সব থেকে সুন্দর লেহেঙ্গা পরবে, যাতে সবাই আমার বউকে দেখে পাগল হয়ে যায়।
মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে থাকে। তার মা তাকে সান্ত্বনা দিতে থাকলো, কিন্তু কিন্তু সে কোনোভাবেই বুঝতে চাইল না। সে কান্না করতেই থাকে এবং করতেই থাকে। সে কান্না করতে করতে তার বাবার কাছে চলে যায় এবং তার বাবাকে গিয়ে বলে, বাবা তুমি আমাকে আবার পঞ্চাশ হাজার টাকা দাও, আমি আবার নতুন একটি লেহেঙ্গা কিনবো। কিন্তু তার বাবা বলে, না, আমার কাছে এখন কোনো টাকা নেই, আমি এখন তোমাকে টাকা দিতে পারবো না। এটি শুনে তার মা খুব হতাশ হয় এবং বলে, তুই দাঁড়া, আমি তোকে একটি লেহেঙ্গা এনে দিচ্ছি, তোর সেই লেহেঙ্গা আমি তোকে আবার ফিরিয়ে এনে দিব, তুই একটু অপেক্ষা কর, দেখ আমি কি করি। তার মা নিজেই খুব কষ্ট করে দিনরাত পরিশ্রম করে তার জন্য একটি খুব সুন্দর লেহেঙ্গা তৈরি করে ফেলে। সেই লেহেঙ্গাটি দেখতে খুব চমৎকার ও আকর্ষণীয় হয়। সেই লেহেঙ্গা দেখে তো টুনি পাখি মহা খুশি। সেই সেই লেহেঙ্গা দেখে তার মাকে বলে, মা তুমি তো খুব সুন্দর লেহেঙ্গা তৈরি করেছো। সে সেটা নিয়ে পার্লারে চলে যায় এবং খুব সুন্দর করে সেজে রেডি হয়ে আসে এবং তার মাকে বলে, মা দেখো তো আমাকে কীরকম লাগছে। তার মা বলে, হ্যাঁ তোকে খুব সুন্দর লাগছে বাবা। সে তার সেই লেহেঙ্গা পরে খুব সুন্দর করে সেজে রেডি হয় তার কনের সাজে। তাকে দেখতে খুব মন মুগ্ধকর লাগছিল এবং সবাই তাকে দেখে খুব পাগল হয়ে গিয়েছিল, তাকে এত সুন্দর লাগছে দেখতে। এবং দেখতে দেখতে কালু তার বরযাত্রী নিয়ে চলে আসলো এবং খুব সুন্দরভাবে তাদের বিয়েটি সম্পূর্ণ হলো।